বর্তমান সময়ে বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় মুখ নাজনীন নিহা। নাজনীন নিহাকে খুব বেশি একটা কাজের মধ্যে দেখা না গেলেও তিনি বেশ আলো কেড়ে নিয়েছেন দর্শক মহলের। তাই তো নাজনীন নিহাকে এখন জাতীয় ক্রাশ বললেও ভুল হবে না। বর্তমান সময়ের আলোচিত এই অভিনেত্রীর হাসি ও চেহারার সাথে কিছুটা মিল পাওয়া যায় আরেক জনপ্রিয় অভিনেত্রী তানজিম সায়রা তটিনীর। নিহার সাথে তটিনীর সম্পর্ক কি? তারা কি আপন কিংবা সৎবোন, নাকি আত্মীয় কোনো না কোনোভাবে? তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। প্রবীর রায় চৌধুরী পরিচালিত নাটক লাভ সেমিস্টারে অভিনয় করে ছোট পর্দায় পা রেখেছিলেন এ অভিনেত্রী। নিহার বিপরীতে সেই নাটকটিতে ছিলেন ফারহান আহমেদ জোভান। ছোট পর্দার নাটকে ইদানিং বেশ কিছু তরুণ অভিনেত্রী আলো ছড়াচ্ছেন। সে তালিকায় নতুন সংযোজন নাজনীন নাহার নিহা, স্নিগ্ধ হাসির মেয়ে। অভিনয় ক্যারিয়ার শুরু করেছেন মাত্র বছরখানেক হল। আগে তাকে মডেল ফটোশ্যুট কিংবা টুকটাক বিজ্ঞাপনে দেখা যেত। নিহা এ যাবৎকালে অভিনয় করেছেন জোভান, তৌসিফ ও মুশফিক ফারহানের সাথে। নিহার হাতে প্রচুর কাজ থাকলেও নিহা বেছে বেছে কাজ করেন। কারণ শুরুতেই নিহা বলেছিলেন, আমি খুব বেশি কাজ করতে চাই না, বেছে বেছে ভালো মানের কাজগুলোই করতে চাই। যেহেতু এই জায়গাটা আমার ভালোবাসার জায়গা, তাই মানসম্মত কাজ দিয়ে মানুষের আরও ভালোবাসা অর্জন করতে চাই। নাটকের পাশাপাশি নিহা মডেলিংয়েও বেশ আলো ছড়িয়েছেন। সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুলের ওরে জান গানটিতে অভিনয় করেছেন তিনি। সবিজঙ্গনে নিহার যাত্রা শুরু হলো কিভাবে সে প্রশ্ন জানতে চাইলে নিহা বলেন, দুই হাজার বিশ সালে ফটোশ্যুটের মাধ্যমে সবিজে আমার যাত্রা শুরু। তিনটি ফটোশ্যুটের পর এসএসসি পরীক্ষা দেই। পরে আলোকচিত্রী রফিকুল ইসলাম রাফ ভাইয়া আমার পোর্টফোলিও করেন। নির্মাতা অমিতাভ রেজার একটি বিজ্ঞাপন চিত্রে প্রথমবার কাজ করি। এরপর বেশ কয়েকটি বিজ্ঞাপন চিত্র করি, ফ্যাশন ব্র্যান্ডের ফটোশ্যুট করি। বাংলা নাটকের জনপ্রিয় ক্রাশ তানজিম সাইরা তটিনী। তটিনীর সাথেও চেহারায় খানিকটা মিল আছে নাজনীন নিহার। এ সম্পর্কে তিনি বলেন, প্রত্যেক মানুষই আলাদা, কিন্তু কিছু কিছু সময় আমাদের কিছু বিষয় মিলে যায়। প্রথমবার তটিনী আপুর ছবি দেখে মনে হয়েছিল আপুর হাসির সঙ্গে আমার হাসির একটু মিল আছে। অনেকেই এটা বলেন। তটিনী আপুকে আমার খুব ভালো লাগে, তিনি অনেক সুন্দর।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।